রাসূল মদিনার রাস্তা দিয়ে চলছিলেন, হঠাৎ করে দেখা একটা বড় ছাগল। কি ছাগল? বড় ছাগল। কানটা ধরলেন, কানটাও কাটা। রাসূল বললেন, সাহাবীরা, এই বড় ছাগলকেও টাকা দিয়ে কিনতা নাকি না? জীবিত তো কিনতাম না, কারণ ত্রুটিপূর্ণ কান কাটা ছাগল। রাসূল বলছেন, আমার আল্লাহর কাছে এই দুনিয়ার মূল্য এই মরা ছাগলের চাইতেও কম। এই দুনিয়া ছেড়ে আমিও যাবো, আপনিও যাবেন, সব আল্লাহর কাছে ফেরত যাবো আমরা। এই জন্য আমরা দুনিয়াটাকে আখিরাতের জন্য সাজায় নেব, সুন্দর করে ইসলামকে সাজায় নেব। আল্লামা ইকবাল বলছেন, হর কোই মস্ত নায়ে ज़ौक़ তনসামি হ্যায়, তুম মুসলমান হো ইয়ে আন্দাজে মুসলমানি হ্যায়। প্রত্যেক তোমাদের আজি বিলাস মদে মাতোয়ারা, তোমরা কি হে মুসলমান আর একই মুসলমানের ধারা নাকি? খুবই আফসোস, আল্লামা ইকবাল আফসোস করে কথাগুলো বলছেন। আমরা আখিরাতকে সাজাবো সুন্দর করে দুনিয়ায় আখিরাতের আমল দিয়া। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। নাম্বার 9 10 শর্ট করে বলছি, একটু মনোযোগ দিয়ে শুনুন। নাম্বার 9 এবং 10 এক জায়গায় বলছি। জীবনের সকল কিছুর ঊর্ধ্বে আল্লাহ এবং রাসূলকে প্রিয় হিসেবে গ্রহণ করা। নাম্বার 10 হলো জিহাদ ফি সাবিলিল্লাহ। একটা আয়াত বলে আমি শেষের দিকে আস্তে আস্তে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবার 24 নম্বর আয়াতে সুন্দর করে বলছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله وجهاد في سبيله فتربصوا حتى يأتي الله بأمره والله لا يهدي القوم الفاسقين। জোরে বলুন আল্লাহু আকবার। আটটা জিনিসের চাইতে রাসূলকে বেশি প্রিয় মনে করতে হবে, জিহাদকে বেশি মহব্বত করতে হবে, জিহাদকে বেশি প্রাধান্য দিতে হবে। নাম্বার 1 পিতা, নাম্বার 2 সন্তান, নাম্বার 3 স্ত্রী, নাম্বার 4 হলো গোত্র, নাম্বার 5 হলো সম্পদ অর্জন করেছো, ব্যবসায় লাগিয়েছো, এরপরে তোমাদের বাসস্থান। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই সমস্ত জিনিসের চাইতে সবচেয়ে বেশি প্রিয় হতে হবে এক নাম্বার তিনি কে? জোরে বলেন তিনি কে? আল্লাহকে বেশি মহব্বত করতে হবে, রাসূলকে বেশি মহব্বত করতে হবে। আমার নবীর জীবদ্দশায় আমার নবীজি হাবিব বিন যায়েদ রাদিয়াল্লাহু আনহুকে মুসাইলামাতুল কাযযাবের কাছে পাঠালেন, চিঠি দিলেন, চিঠির মাধ্যমে পাঠায়, চিঠি হাতে দিয়ে তাকে পাঠায় দিলেন। মিথ্যা নবীর এই দাবিদার মুসাইলামাতুল কাযযাব সম্মান তো করলোই না, তাকে গ্রেফতার করলো। গ্রেফতার করে উল্টা তাকে বলে ফেললো, চাপ দিল, আমি শেষ নবী, আমাকে তোর মানতে হবে। হাবিব বিন যায়েদ তিনি বললেন, জীবন দেব ঈমান দেব না। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। শেষ পর্যন্ত তাকে বাঁধা হলো, দুই হাত পা বেঁধে হাত কাটা হলো, পা কাটা হলো, টুকরো টুকরো করে দুনিয়া থেকে বিদায় করা হলো। হাবিব বিন যায়েদ বললেন, শহীদ হতে প্রস্তুত আছি, নবীজির নবুয়তকে অস্বীকার করার ক্ষমতা আমার নাই। আল্লাহু আকবার বলেন। এই হচ্ছে রাসূলের প্রতি মহব্বত এবং ভালোবাসা। আসুন আমরা এই 10টি পয়েন্টের আলোকে আমরা আমাদের জীবনকে সুন্দর করে ঢেলে সাজাবো, নবীর আদর্শে আমরা উজ্জীবিত হব। এই হোক আমাদের প্রত্যয়, এই হোক আমাদের সিদ্ধান্ত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন, জোরে বলি আমিন। আমি অনেক কষ্ট দিয়েছি, তাই না? কষ্ট পেয়েছেন মনে হয়। আগামীকাল মাহফিলের শেষ রজনী, সবাই আসবেন না ইনশাআল্লাহ? আমার অনুজ আমির হামজা, মুফতি আমির হামজা তিনি আসবেন, জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমি সবার কাছে একটু উদাত্ত আহ্বান জানাবো। কিছু লোক উঠে গেছেন, বয়স্ক লোক ছিলেন, আমি সবার কাছে উদাত্ত আহ্বান জানাবো, মাহফিল কমিটির কিছু ভাই আপনার কাছে যদি যায়, এই যে মাহফিলের প্যান্ডেল, প্রচার প্রসার খরচ আছে না নাই বলেন তো? আছে। কিছু ব্যাগ যাবে, যদি কিছু দিতে বলা হয় দেবেন না আপনারা? একটু দয়া করে যেখানে টাকা আছে সেখানে হাত দেন, অন্যের পকেট না কিন্তু, আবার নিজের পকেটে একটু হাত দিয়ে যে যা পারি আমরা দিল থেকে সবাই দেবো, জোরে বলে ইনশাআল্লাহ। সেকেন্ডের তালে তালে কোথায় ব্যাগগুলো কোথায়? সবাই নেমে পড়েন, কাপড় যাচ্ছে হলুদ কাপড়, যে যা পারে আমরা সবাই দেব। দোয়ার মধ্য দিয়ে মাহফিলের সমাপ্তি টানবো ইনশাআল্লাহ। জিকির করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। জি আমরা দোয়া করে যাই, একটু মেহেরবানি করে কেউ নড়বেন না। আজকে আমরা বেশি রাত করেছি, আগামীকাল মাহফিল শেষ হবে, এত রাতে নয়, আগামীকাল আরো আগে মাহফিল শুরু হবে, আগে মাহফিল শেষ হয়ে যাবে, জোরে বলি ইনশাআল্লাহ। জিকির করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আরো জোরে লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আমি কিন্তু উঠতে বলি নাই, দোয়ার গুরুত্ব মনে হয় নাই এলাকাবাসীর কাছে। আমরা দোয়া করি, বসুন, একটু মেহেরবানি করে বসুন। ধৈর্যের বাঁধ ভেঙে গেলে তো সমস্যা। কোরআনে বসে, মাহফিলে বসে যদি এরকম যদি ধৈর্য চ্যুতি ঘটায় তাহলে তো আমাদের এটা তো একটি নেগেটিভ দিক মনে হচ্ছে। একটু বসুন না ভাই, বসুন, দয়া করে বসুন। আমরা দোয়া করবো, সবাই বলেন সুবহানাকাল্লাহুম্মা সবাই বলেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। চিৎকার মেরে বলি ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, আমার জীবনের সগীরা কবীরা, ছোট বড় সব গুনাহ তুমি আল্লাহ মাফ করে দাও, মাফ করে দাও। জোরে বলুন ইয়া রাব্বাল আলামিন।